আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। তো আমরা এই পর্বে আলোচনা করব অনুশীলনীর যে ম্যাথগুলো আছে ম্যাথগুলো। তো আমরা এখানে প্রথমত এক নাম্বার ম্যাথটা সলভ করবো এখানে। তো আমাদের ম্যাথটা কি বলা আছে বলুন তো এখানে, চিত্র ক এ প্রদত্ত আকৃতি পরিমাপের ক্ষেত্রে কিভাবে সমকোণী ত্রিভুজের বৈশিষ্ট্য ব্যবহার করবে এখানে বলছে, এবং সমস্যাটি সমাধান করো এবং পিথাগোরাসের উপপাদ্য কিভাবে সাহায্য করলো যুক্তি দিতে বলছে এখানে। তো এই বিষয়গুলো আমাদের এখানে জাস্ট A to Z দিতে হবে এখানে। যেহেতু আমাদের এখানে পিথাগোরাসের কথা বলছে এখানে, তো আমরা এখানে বুঝতে পারতেছি আমাদের এখানে যে আমাদের এই ত্রিভুজের ক্ষেত্রে এখানে একটা 90 ডিগ্রি কোণ হবে, সমকোণী কোণ হবে, এখানে একটা আমাদের হবে, কারণ আমরা জানি সমকোণ ছাড়া পিথাগোরাস অ্যাপ্লাই করা যাবে না এখানে। তো আমাদের বলছে এখানে এডির মান দেওয়া আছে, এডি বলতে আমাদের লম্বটা দেওয়া আছে এখানে, এই যে এডি এই অংশটা দেওয়া আছে এখানে, এবং আমাদের এখানে বিসির দৈর্ঘ্য, আমাদের বিসি বলতে আমাদের এই অংশটা আমাদের দৈর্ঘ্য বের করতে বলছে এখানে, ওকে। আর আমাদের কি দেওয়া আছে, এবির মান দেওয়া আছে এখানে, এবির মান, এবং আমাদের এসির মান দেওয়া আছে এখানে, ওকে। তো এই তথ্যগুলো ব্যবহার করে আমরা করবো কি এখানে জাস্ট এই প্রশ্নটা সলভ করবো এখানে। তো আমরা এখানে সলভের দিকে চলে যাই এখানে, এটা এক নম্বর math, okay. I think আমরা এর সবকিছু বুঝতে পারছি এখানে। আমরা জাস্ট একটু লিখি এখানে, যে লিখবো এখানে যে চিত্রে কি এখানে বলতে এখানে এডি বিসি এর ওপর লম্ব, বিসি এর ওপর লম্ব এখানে, ওকে, ওপর লম্ব। আমি যে এই কথাটা বললাম এখানে, এটা মানে কি বলুন তো, আমাদের এই যে এই বিসি বাহু বলতে আমাদের এই অংশটা বুঝাচ্ছে এখানে, বিসি বাহু বলতে আমাদের বুঝতেছি কি আমরা এই অংশটা বুঝতেছি এখানে। এই বিসি বাহুর উপর কিন্তু আমাদের যে এডি যে বাহুটা আছে, এডি বলতে আমাদের এই অংশটা এখানে, এটা হচ্ছে লম্ব আর কি এখানে, ওকে। তো এটাকে এভাবে লেখা যাবে এখানে যে আপনার এডি এই সাইনটা দিয়েও আপনি এখানে বিসি লিখতে পারেন এখানে, ওকে। এটা মানে হচ্ছে কি এডি বিসির উপর লম্ব আর কি, এভাবে লেখা যাবে, সমস্যা নেই। আমি জাস্ট এখানে ম্যাথটা সলভ করতেছি এখানে, তার মানে এখানে একটা 90 ডিগ্রি কোণ পাবো এখানে আমরা, এন্ড এখানে একটা আমরা 90 ডিগ্রি কোণ পাবো এখানে, ওকে।
হ্যাঁ ভাই।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
তো লিখবো তাই আমরা কি লিখতে পারবো এখানে,
অলরেডি পজিশনে নিয়ে নিয়েছে ওটা।
ত্রিভুজ ABD
10টার মধ্যে হয়ে যাবে।
ও ত্রিভুজ কত এখানে ACD
আপনি করবেন এখন?
দুইটি সমকোণী ত্রিভুজ এখানে, ওকে, দুইটি সমকোণী
আর কালকে দিতেন,
ত্রিভুজ।
কালকে নিতে পারতাম না,
মানে আমরা কেন সমকোণী ত্রিভুজ বললাম I think বুঝতে পারছেন, কারণ আমাদের এখানে একটা আরেকটার উপর লম্ব হলে 90 ডিগ্রি কোণ হবে।
হচ্ছে
তো 90 ডিগ্রি কোণ হলে আমাদের এখানে কি যে ABD একটা সমকোণী ত্রিভুজ এবং কি ADC একটা সমকোণী ত্রিভুজ এখানে, যারা আমাদের কিন্তু এবির মানগুলো দেওয়া আছে।
কোন থেকে
সো এটা নিয়ে নতুন ভাবে আলোচনা করতেছেন এখানে। লিখবো যে এক্ষেত্রে
বায়োশক
কি হবে এখানে সমকোণী ত্রিভুজের
পাওয়ার হচ্ছে না, আমি দেখুন আপনাকে জানাবো বিষয়টা।
সমকোণী ত্রিভুজ ত্রিভুজ সমূহকে পিথাগোরাস করে পাই এখানে, হ্যাঁ সমূহকে পিথাগোরাস করে পাই এখানে, পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে, হ্যাঁ কি লিখবো এখানে, উপপাদ্য ব্যবহার করে এখানে। ওকে, তো আমরা এখানে পিথাগোরাসের উপপাদ্যটা কি জানি এখানে, আমরা এখানে জাস্ট জানি এখানে যে অতিভুজ স্কোয়ার, অতিভুজ মানে হচ্ছে এবি স্কোয়ার এবং কি ভূমি স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার হবে। তো লেখা যাবে এখানে যে হচ্ছে আপনার এখানে লাগবে যে আমরা প্রথমত এখানে ত্রিভুজ এবিডি নিয়ে কাজ করি এখানে, যে এবিডি, যে এই ত্রিভুজটা নিয়ে আমি এখানে প্রথমত কাজ করি এখানে এবিডি ত্রিভুজ। তো এখানে লেখা যাবে যে ত্রিভুজ এবিডি, এই ত্রিভুজ এবিডি এর এই ত্রিভুজের আমাদের এখানে এই ত্রিভুজের আমাদের এখানে কি করতে হবে, এখানে বিডি এর মানটা আমাকে বের করতে বলছে এখানে, এবং আমাদের ত্রিভুজ এখানে কি আছে এখানে এডিসি এর আমাদের কি ডিসির মানটা বের করবে এখানে। ওকে, এই মানগুলো বের করার জন্য আমাদের কি লাগবে এখানে, পিথাগোরাসের সূত্র লাগবে এখানে। ওকে, কি লাগবে, পিথাগোরাসের সূত্র লাগবে এখানে। লাগবে যে ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রে পিথাগোরাস এখানে। তো এখানে আমাদের অতিভুজ কোনটা বলতো, এখানে অতিভুজ মানে হচ্ছে আমাদের এটা আর কি, যে এবি, এবি হচ্ছে অতিভুজ। তো লেখা যাবে AB square is equal to আমাদের এখানে এবি স্কোয়ার গেল এখানে, এন্ড আমাদের কি আছে এখানে বিডি হচ্ছে ভূমি আর হচ্ছে এডি হচ্ছে উচ্চতা। তো লেখা যাবে BD square plus AD square এখানে। ওকে, তো আমাদের সবগুলো মানে আছে, আমাদের বিডিটা বের করতে হবে। তার মানে এবি কত 37, তারপরে স্কোয়ার এখানে, তো লেখা যাবে এখানে 37, তারপরে স্কোয়ার লেখা যাবে এখানে is equal to BD হচ্ছে আমাদের 12 এবং প্লাস এডি আমাকে বের করতে বলতে, মানে সরি এডি 12 না বিডি 12 এখানে, হ্যাঁ বিডি বের করতে হবে এবং এডির মান 12 এখানে। তো আমাদের এখানে এডির মানটা আমাকে বের করতে বলছে এখানে। ওকে, মানে বিডির মানটা আমাকে বের করতে, সরি এডির মান 12 দেওয়া হচ্ছে এখানে। তো 37কে আপনি যদি স্কোয়ার করেন ওটা পাবেন এখানে 1369 পাবেন, is equal to 12 12 144 হবে এখানে, প্লাস কত হবে এখানে বিডি এরপর হোল স্কোয়ার হবে এখানে। তো আপনি যদি এখানে 1369 করেন আর এখানে মাইনাস 144 হবে এখানে, is equal to কি হবে এখানে বিডি স্কোয়ার হবে এখানে। সো আমরা এখানে এটা বিয়োগ যদি করে দিই তাহলে আমাদের বিয়োগ করলে মানটা পাবো এখানে কত পাওয়া যাবে এখানে বিয়োগ করে মানটা এখানে আমরা একটু ক্যালকুলেটর বের করে নিই এখানে এর জন্য, কারণ এটা অনেক বড় একটা লেন্থলি ম্যাথ হবে এখানে ক্যালকুলেটর। ওকে, তো আমি এখানে যেটা করব সেটা হচ্ছে আপনার একটু ওপেন হতে সময় লাগতেছে এখানে। আচ্ছা, এখানে কত মান আছে এখানে? এখানে মান আছে 1369 মাইনাস কত এখানে 144 এখানে। ওকে, তো আমাদের হচ্ছে 1225 এখানে হচ্ছে মানটা 1225 is equal to কি এখানে হচ্ছে বিডি হচ্ছে এখানে। ওকে, মানে আমি যে এটাকে যে স্কোয়ার করে দিই এখানে এই মানটাকে, মানে রুট করে দেয় আর কি স্কোয়ারটার পাশে, তাহলে আমাদের বিডি ইকুয়াল টু কি লেখা যাবে এখানে রুট আবার 1225 লেখা যাবে এখানে। মানে আমি এটাকে যে রুট করে দিই এখানে মানটা কত হবে দেখুন তো, এখানে আমি এটাকে জাস্ট তুললাম এখানে অ্যান্ড রুট আবার করলাম এখানে কত 1225 করলাম এখানে। যদিও এটা মনে হয় মিস্টেক হয়ে গেছে এখানে, আমি রুট দিয়ে এক করতে হবে এখানে, ব্র্যাকেট দিতে হবে এখানে। ও সরি, আমাদের এখানে সিস্টেম হচ্ছে 1225 করে তারপর রুট করতে হবে এখানে, মানে 35 হবে এখানে মানটা। ওকে, কত হবে এখানে 35 হবে, তাহলে লিখবো এখানে 35 লিখবো এখানে। তো বিডি is equal to কত লিখবো এখানে 35 লিখবো এখানে। এটা হচ্ছে আমাদের বিডির মান গেল, তার মানে আমাদের এই ত্রিভুজের ক্ষেত্রে বিডির যে মানটা এটা 35 পেলাম এখানে। ওকে, এত পেলাম আর কি, এত সেন্টিমিটার পেলাম এখানে। এবং আমাদের আরেকটা ত্রিভুজ আছে এখানে কি এডিসি একটা ত্রিভুজ আছে এখানে। তো আমি এই জন্য যে কাজ করি এখানে আবার ত্রিভুজ এডিসি এর ক্ষেত্রে পিথাগোরাস এখানে। ওকে, পিথাগোরাস, আমি পিথাগোরাসটাকে পি দিয়ে রাখলাম এখানে। তো এখানে আমাদের অতিভুজ কি বলুন তো, আমাদের এই ত্রিভুজের ক্ষেত্রে আমাদের অতিভুজ কিন্তু আমাদের এখানে এসি এখানে, হ্যাঁ এসি এখানে আমাদের অতিভুজ লেখা যাবে এখানে। এসি এর উপর স্কোয়ার is equal to কি লেখা যাবে এখানে, এসি মানে হচ্ছে আমাদের এখানে আপনার হচ্ছে অতিভুজ, আর এখানে এডি প্লাস ডিসি এখানে। ওকে, এডি প্লাস সিডি এখানে, এডি এর উপর স্কোয়ার প্লাস এখানে সিডি এর উপর স্কোয়ার হবে এখানে। I think বুঝতে পারছেন এখানে। তো এসি বলতে আমাদের কি বুঝতেছি এখানে, এসি বলতে এখানে 37 এখানে হবে, 37 এর উপর হোল স্কোয়ার হবে এখানে, is equal to আমাদের এখানে বের করতে হবে কাকে এখানে, এখানে সিডি কে বের করতে হবে, তো এটা দেওয়া নেই। আর আমাদের এখানে কি এডি দেওয়া আছে এখানে, এডি কত দেওয়া আছে এখানে 12, এরপর হোল স্কোয়ার দেওয়া আছে এখানে, এবং হচ্ছে আমাদের সিডির মানটাকে বের করতে বলছে এখানে। ওকে, তো আগের মতো এটাকে করলে কি 1 3 কত হবে এখানে 6 9 হবে এখানে, is equal to 144 হবে এখানে, প্লাস কি হবে এখানে সিডি এর উপর হোল স্কোয়ার হবে এখানে। তো আমাদের এখানে 1369 মাইনাস কত 144 হবে এখানে, is equal to CD এর উপর হোল স্কোয়ার হবে এখানে। আমি যেটাকে আবার যদি বিয়োগ করে দিই মানটা এখান থেকে, তাহলে আমাদের এখানে কত পাওয়া যাবে এখানে আবার 1225 পাবো এখানে, is equal to কি সিডি পাবো এখানে। মানে আগের মতো করে সেম ক্যালকুলেশন, কিন্তু আমাদের এখানে সিডি ইকুয়াল টু কি লেখা যাবে এখানে রুট আবার 1225 লেখা যাবে, তার মানে এটাকে করলে কিন্তু 35 পাবো এখানে। ওকে, তার মানে আমাদের এখানে এই যে মানগুলো যে পেয়ে যায় এখানে বিডি এবং সিডির মান যে পেয়ে যায়, এটা আমাদের 35 পেলাম এখানে। তার মানে আমাদের বিসি ইকুয়াল টু কি লেখা যাবে এখানে, অতএব লিখবো যে অতএব বিসি ইকুয়াল টু কি লেখা যাবে এখানে, বিসি বলতে আমাদের এখানে বি থেকে ডি এবং ডি থেকে সি আর কি। ওকে, লিখবো যে বি থেকে ডি এখানে, হ্যাঁ কি লিখবো এখানে আরেকবার একটু দেখি, বি থেকে ডি, ডি থেকে সি এখানে। ওকে, বি থেকে ডি প্লাস ডি থেকে সি এখানে। তো বি থেকে ডি কিন্তু 35 পেলাম এখানে, এবং এটাও কত পেলাম 35 পেলাম এখানে। তো দুটোই আমাদের সেন্টিমিটার, তার মানে কত হবে 70 সেন্টিমিটার হবে এখানে। তার মানে আমাদের এই পুরো যে মানটা এখানে, পুরো যে প্রসেসটা, এই প্রসেসটার আমাদের দূরত্ব কত হবে 70 সেন্টিমিটার হবে এখানে। I think বুঝতে পারছেন। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি এখানে চিত্র এঁকে বা কাগজ কেটে প্রমাণ করতে বলছে এখানে বর্গের কর্ণদ্বয় পরস্পর সমান এখানে। তো আমরা এটা নেক্সট টিউটোরিয়ালে আলোচনা করবো ইনশাল্লাহ। তো এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।